আমাদের ফোনটা যখন খারাপ হয়, আমরা কি করি? সোজা দোকানে দৌড়াই, তাই না? আর ভাবি এ তো খুব সহজ একটা কাজ। কিন্তু একটা ফোন সারানোর পেছনে যে কত বড় একটা জগৎ লুকিয়ে আছে, আজকের এই আলোচনাতে আমরা সেটারই গভীরে যাব। এই যে স্ক্রিনে ভাঙা ফোনটা, এরকম অবস্থা তো আমাদের অনেকেরই হয়। কিন্তু ভেবে দেখেছেন এটাকে আগের মতো ঠিকঠাক করে তুলতে আসলে কি কি লাগে? চলুন আজ খুঁজে দেখি একজন মোবাইল টেকনিশিয়ানের দক্ষতা আর জ্ঞানের পরিধি ঠিক কতটা। তো প্রথমেই চলুন উকি দেওয়া যাক টেকনিশিয়ানের টুল বক্সে। না না, এটা কিন্তু শুধু কয়েকটা স্ক্রু ড্রাইভার আর প্লায়ার্সের বাক্স না। এর ভেতরে আছে এমন সব যন্ত্রপাতি যেগুলো ছাড়া এত সূক্ষ্ম কাজ করাটা এক কথায় অসম্ভব। যেমন ধরুন এই যে পিসিবি স্ট্যান্ড, এর কাজটা খুব সহজ কিন্তু ভীষণ জরুরি। এটা ফোনের মাদারবোর্ড, মানে ফোনের ব্রেইনটাকে একদম শক্ত করে ধরে রাখে। কারণ সারাইয়ের সময় যদি এক মিলিমিটারও নড়ে যায়, তাহলে কিন্তু একটা সূক্ষ্ম সার্কিট চিরতরে নষ্ট হয়ে যেতে পারে। আর এই যন্ত্রটা হলো আল্ট্রাসনিক ক্লিনার। আচ্ছা, সার্কিটের খাঁজে যে ধুলো বা জলের পর শুকিয়ে যাওয়া খনিজ জমে থাকে, সেটা তো আর কাপড় দিয়ে মোছা যায় না। এই যন্ত্রটা তখন শব্দ তরঙ্গ ব্যবহার করে সেই সব আঠালো ময়লাও নিখুঁতভাবে পরিষ্কার করে ফেলে। এইবার দেখুন সোল্ডার ওয়্যার আর পেস্ট। এগুলো দিয়ে মাইক্রোসোল্ডারিংয়ের কাজ হয়। কাজটা এতটাই সূক্ষ্ম যে এর তুলনা করা চলে একজন গয়নার কারিগরের কাজের সঙ্গে। একদম নিখুঁত হতে হয়। যন্ত্রপাতি তো না হয় হলো, কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো ফোনের ভেতরের ওই শত শত ছোট্ট ছোট্ট স্ক্রু আর পার্টস সামলানো। এখানেই কাজে আসে ফাইভ এস পদ্ধতি। এটা কিন্তু শুধু টেবিল গোছানো না, এটা এমন একটা ফিলসফি যা নিশ্চিত করে যে ফোনের ডিসপ্লের স্ক্রু যেন ভুল করে ক্যামেরার জায়গায় না লেগে যায়। ভুল এড়ানোর জন্য এটা একদম মূল চাবিকাঠি। বেশ, এবার আমরা টেকনিশিয়ানের কাজের টেবিল থেকে একটু বেরিয়ে দোকানের সামনের কাউন্টারে আসি। এখানে কিন্তু টেকনিক্যাল দক্ষতার পাশাপাশি আরও একটা বড় পরীক্ষা হয়, আর সেটা হলো মানুষের সাথে কথা বলার দক্ষতা। এই পেশায় একটা কথা খুব চলে, কাস্টমারই রাজা। এর মানেটা হলো ফোনটা ঠিক করে দেওয়ার পাশাপাশি গ্রাহক যেন খুশি মনে বাড়ি ফেরেন, সেটাও নিশ্চিত করা টেকনিশিয়ানের কাজের একটা অনেক বড় অংশ। একজন গ্রাহক দোকানে ঢোকার পর থেকে যা যা হয় সেটাও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে। তাকে স্বাগত জানানো, তার সমস্যাটা মন দিয়ে শোনা আর তারপর সেটা ঠিকমতো লিখে রাখা, এই প্রত্যেকটা ধাপই খুব জরুরি। আর এখানেই ব্যাপারটা আরও গভীরে চলে যায়। একজন ভালো টেকনিশিয়ানকে শুধু ফোন চিনলে হয় না, মানুষও চিনতে হয়। মানে ফোনের সমস্যা বোঝার সাথে সাথে গ্রাহকের মুড বা ব্যক্তিত্ব বোঝাটাও জরুরি। গ্রাহক কি খুব মিশুকে নাকি চুপচাপ স্বভাবের, সেটা বুঝে কথা বলতে পারাটা ফোন সারানোর মতোই একটা বড় স্কিল। এটা কিন্তু তাদের প্রশিক্ষণেরই একটা অংশ।
আচ্ছা, কাস্টমারের সাথে কথা বলার পর এবার ফেরা যাক আসল জায়গায়, যেখানে মূল কাজটা হয়। এখানে জ্ঞান, ধৈর্য আর স্থির হাত, এই তিনটেরই আসল পরীক্ষা। ধরুন একটা ফোন জলে পড়ে গেল। এটা তো খুব কমন একটা ঘটনা, তাই না? কিন্তু এর সমাধানটা কিন্তু বেশ জটিল। এরপর আসলে কি হয়, চলুন ধাপে ধাপে দেখা যাক। প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল সঙ্গে সঙ্গে ব্যাটারিটা খুলে ফেলা। এরপর পুরো ফোনটা খোলা হয়। তারপর মাদারবোর্ড সহ সব পার্টস খুব সাবধানে শুকানো হয় আর নিখুঁতভাবে পরিষ্কার করা হয়। এখানে এক মুহূর্ত দেরি করারও সুযোগ নেই। এই যে দেখুন, মাদারবোর্ড শুকানোর জন্য হট এয়ার গান ব্যবহার করা হচ্ছে। এটা কিন্তু হেয়ার ড্রায়ারের মতো নয়। কাজটা অত্যন্ত সূক্ষ্ম। তাপমাত্রা যদি কয়েক ডিগ্রি এদিক ওদিক হয়, তাহলে ভেতরের আইসি বা ইন্টিগ্রেটেড সার্কিট গলে যেতে পারে আর ফোনটা চিরতরে শেষ। এখানে হাত আর মনোযোগ দুটোই একদম স্থির রাখতে হয়। সব শুকিয়ে পরিষ্কার হয়ে যাওয়ার পর শুরু হয় আসল গোয়েন্দাগিরি। প্রত্যেকটা কম্পোনেন্ট আলাদা করে চেক করা হয়, কোথাও শর্ট সার্কিট হলো কিনা বা কোনো কানেকশন কেটে গেল কিনা। সেগুলো মেরামত করার পর সবশেষে ফোনটা আবার আগের মতো করে লাগিয়ে চালু করে দেখা হয়।
তো টেকনিক্যাল দিকটা তো আমরা দেখলাম, কিন্তু একজন সম্পূর্ণ আর পেশাদার টেকনিশিয়ান হতে গেলে আরও কিছু জিনিস লাগে যা যন্ত্রপাতির বাইরেও অনেক বেশি জরুরি, আর সেটা হলো পেশাগত নৈতিকতা।
কর্মক্ষেত্রে নৈতিকতা মানে হল কিছু নিয়ম যা ঠিক করে দেয় একজন টেকনিশিয়ান তার গ্রাহক, সহকর্মী আর নিজের কোম্পানির প্রতি কতটা সৎ থাকবেন। সহজ কথায় বললে এটাই হলো বিশ্বাসের ভিত্তি। এই গুণগুলো শুধু বলার জন্য বলা নয়। যেমন ধরুন স্বচ্ছতা। এর মানে কি? মানে হলো ফোন সারাতে কত খরচ হবে তা নিয়ে কোনো লুকোচুরি করা চলবে না। আবার ধরুন দায়বদ্ধতা। এর মানে হলো যদি মেরামতের সময় কোনো ভুল হয় তার দায়িত্ব স্বীকার করার সৎ সাহস থাকা। এই গুণগুলোই কিন্তু একজন সাধারণ টেকনিশিয়ানকে একজন বিশ্বস্ত প্রফেশনাল বানিয়ে তোলে।
তার মানে আসল কথাটা হলো, এই কাজে শুধু যন্ত্রের জ্ঞানই সব নয়, এর জন্য প্রয়োজন আবেগীয় বুদ্ধিমত্তা, মানে ইমোশনাল ইন্টেলিজেন্স।
এই দক্ষতাগুলোই কিন্তু দিনের শেষে সবচেয়ে বড় পার্থক্য গড়ে দেয়। ভাবুন তো, একজন গ্রাহক যখন তার শখের ফোনটা নষ্ট হওয়ায় দুশ্চিন্তায় থাকেন, তখন শুধু সমস্যাটা শোনাই কি যথেষ্ট? না, তার উদ্বেগের প্রতি সহানুভূতি দেখানোটাও জরুরি। এই মানবিক দিকটাই একজন টেকনিশিয়ানকে গ্রাহকের কাছে অসাধারণ করে তোলে। তাহলে পুরোটা মিলিয়ে কি দাঁড়ালো? একজন মোবাইল টেকনিশিয়ানের পরিচয় কিন্তু শুধু যন্ত্রপাতির মধ্যে আটকে নেই। তিনি একই সাথে একজন ইঞ্জিনিয়ার, একজন মনোবিদ, এমনকি একজন শিল্পীও। পরের বার যখন কোনো ডিভাইস সারানোর দরকার হবে, তখন যিনি সেটা ঠিক করবেন, তার এই বহুমুখী দক্ষতার কথা কি একবার আমাদের মনে পড়বে?